গাইস, এই আমার birthday টা বছরের লাস্ট দিন আসে বলে তাই এসব করেছে আমার দিদিভাই।
তোমাদের সঙ্গে কদিন ধরেই আমি জন্মদিনের কিছু ফটো পোস্ট করছিলাম এবং রিল পোস্ট করছিলাম। সেই জন্মদিনের video টা আজকে আমি নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। এবার কিন্তু আমি একসঙ্গে দুজনার জন্মদিন পালন করলাম। এক হলো তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম বড় মেয়ে, সেটা হলো আমার দিদির বড় মেয়ে, আর এক হলো আমার ছোট মেয়ে। দুজনারই জন্মদিন কিন্তু একদিন আগে একদিন পরে, একজনের তেরোই নভেম্বর, একজনের চোদ্দোই নভেম্বর। যেহেতু দিদির মেয়ের এখন এই বসিরহাটেই পোস্টিং হয়ে গেছে আর একদম আমার বাড়ির পাশেই, তাই জন্য মাঝে মধ্যেই কিন্তু ওকে আমি ডেকে নিই আমার কাছে। তাই হঠাৎ করে মনে হলো যে কেননা দুজনেরই একসঙ্গে জন্মদিনটা দিয়ে দিই। যেহেতু ও অফিসে ছিল, ও কিন্তু জানেই না যে মাসিমণি ওর জন্যে অ্যারেঞ্জমেন্ট করেছে। ও জাস্ট আমাকে বলেছিল, মাসি আমি একটু পায়েস খাবো। আর শুধু কি পায়েস দিতে ইচ্ছা করে, তখন মনে হয় যে না, দুই মেয়েকেই আমি সমানভাবে জন্মদিনটা দিই। আর ভীষণ ভীষণ আনন্দ হয়েছে জন্মদিনটা পালন করতে গিয়ে। তোমাদেরকে পুরোটাই video দিলাম, সবাই একটু দেখো শেষ অবধি, তোমাদেরকে অনুরোধ রইল। দিদির বড় মেয়েকে আমি হিমু বলে ডাকি। আর সেদিনকে হিমু ভীষণ লজ্জা পাচ্ছিল যে ও সমানে বলছিল আমি খাওয়া দাওয়া করে এসেছি, আমার পেট ভর্তি, আমি কিছুতেই খেতে পারবো না, শুধুমাত্র পায়েসটুকুনি খাবো। যাই হোক, চলো মা পিসিমণি সবাই এক এক করে ওদেরকে আশীর্বাদ করছে। তোমাদের একটু একটু করে video দেখাই আর একটু একটু করে তোমাদের সঙ্গে গল্প করি, সেটাও কিন্তু আমার বেশ মজা লাগে।
পাঁচ রকম মিষ্টি এনেছে এই দেখ তোর মশাই। হ্যাঁ, এরাও তাই করে, তিন চার দিন ধরেই খায়। হ্যাঁ।
দুদিকে দুজনা মিলে আশীর্বাদ করছে, একদিকে মা বসেছে, একদিকে পিসুমণি বসেছে। ওদিক থেকে একেবারে আশীর্বাদ করে তাই এদিকে আসছে। যাই হোক, ভীষণ ভীষণ মজা হয়েছিল। আর সন্ধ্যের পরেও তো আরও বেশি মজা হয়েছে, সেগুলো তো তোমাদের একটু জিস্ট দেখিয়ে দিলাম। পুরো video টা দেখো, ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও যে আমার video টা কেমন লাগলো।
এই চামচটা গুড্ডি, চামচটা।
বাটি এইভাবে রয়েছে কেন? ওটা কি? ওটা বাটি উপর করা রয়েছে।
হুম। এ মা, ওটাকে খো
হঠাৎ করে মামনের বাবা বলল, ওটা ভাতের ওপরে কি দুটো ঢাকা রয়েছে? তারপরে দেখি আমি যে বাটির মধ্যে করে ভাতগুলো একটা চাপ দিয়ে এসেছিলাম, জানোই তো জন্মদিনে বেশ একটু গোটো করে ভাত দিলে বড্ড সুন্দর লাগে দেখতে, সেইটা সেইভাবেই রেখে দিয়েছি।
হ্যাঁ, মানুষ সুন্দরী হয়েছে। এই সময়টা মানুষ সুন্দরী হয়।
যাই হোক, ওর বাবা দেখতে পারলো বলে সঙ্গে সঙ্গে সেটা আমরা তুলে নিলাম।
হ্যাঁ,
দেখ এবারে কি মজা দেখ,
এই এই মা মামা মাছে মণিমা আছে, তাই মজা।
আমি যে কদিন থাকি সেই হবে, আমি চলে গেলে আর কিছুই হবে না। হবে সব মাসিরা।
করো করো, আরে যাও। হ্যাঁ
এটা নেবো না, একটা দশ টাকা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মগে খুলবে কালকে।
ঘুরিয়ে দে।
হ্যাঁ
তুই অনেক তুই অনেক কিছু দিস সোনা। কে দিয়েছে?
নিজে মাইসেলফ।
দেখো,
মামনের ছোটো মা আশীর্বাদ করছে আর হিমু বলছে যে ও একটা ঘড়ি নিয়েছে, সেটা তোমরা শুনতেই পারলে যে নিজের জন্য নিজেকেই সে গিফট করেছে।
প্রতিবারই তাই হয়।
আমাদের ব্যান্ড ফার্স্ট হয়েছে।
হ্যাঁ, সেই ছেলেটি
জন্মদিনের সময় আমাদের কিন্তু দুটো শঙ্খই ব্যবহার করা হয়, একটা পিসুমণি পিসুমণির দিক থেকে নিয়ে আসে, একটা আমাদের দিক থেকে। আর সবাই ভাবে কি এদের বাড়িতে কি হচ্ছে, এত উলুধ্বনি পড়ছে, এত শঙ্খ বাজছে। আসলে আমরা মেম্বারটাও তো অনেকজন বলো, এটা কিন্তু অনেকটা মজার। যারা আজকাল শুধু বাবা মা সন্তানদেরকে নিয়েই শুধু পরিবারে থাকে, তারা বুঝবে না এই আনন্দটা কতটা।
দেখবেন দেখবেন বারবার কিন্তু যাচ্ছেন ওখান থেকে।
তাই আমরা কিন্তু প্রচুর আনন্দের মধ্যে থাকি।
হ্যাঁ,
পা দুটো এমন করে ধরে প্রণাম করেছি, এরম
পায়ে সুসুরি খাওয়ার জন্য।
না না এরম ভাবে ধরে প্রণাম করেছি দুটো পা, ঠিক যেরকম ভাবে মার পাটা ধরেছি। আমার কাছে আছে একশো টাকা, আমি দেখে নিয়েছি। মিথ্যা কথা বলো না,
নেই,
আমার শেষ হোক।
আমি
দাঁড়া,
এবার রেখে এসেছি বলছি।
না।
আমি ইভার জন্মদিনের কথা ভুলে গেলাম, ছ তারিখ।
এই ক্লোজ
কি আশ্চর্য। আরে শুনুন
দাঁড়া,
কারণ আমার কাছে মনে ছিল, আমি মাকে মাকে বলেছি
না রে, আমার মাথায় নেই।
এদিকে।
তুই সরিয়ে আয়।
এই রে, এদিকে তাকাতো শোনা, এটা ইউটিউব যাবে।
আমার শাশুড়ি মা ভীষণ মজার মানুষ এবং খুব হাসি খুশি থাকতে ভালোবাসে, আর সঙ্গে আমার পিস শাশুড়িও, তাই সবসময় সবাইকে নিয়ে মেতে থাকে।
এই ইয়ে কর। হ্যাঁ, যেখানে বলে নাকি হুম, কেন?
জন্মদিনের দিন ছিল শুক্রবার, আর শুক্রবারের দিনকে আমাদের দোকান কিন্তু হাফবেলা হয়ে বন্ধ হয়ে যায়। হাফবেলা বলতে ওই সেই তিনটে প্রায় এরকম সময়। তাই ছোটদাও উপস্থিত ছিল। ও তো কোনোদিনই কারোর জন্মদিনে থাকতে পারে না, আশীর্বাদ করতে পারে না সেইভাবে, কিন্তু শুক্রবারের দিনটি যেহেতু ছুটির দিন ছিল তাই সবাই মিলে চলে এসেছিল, সবাই মিলে আশীর্বাদ করছিল।
না, হিমু তোমাদের মাঝে মধ্যে দই খাওয়ায় না?
সব থেকে মজার বিষয় হলো আশীর্বাদের পরে কে কেমন টাকা দিতে পারে। টাকাটা পেয়ে আমার ছোটো মেয়ে কেমন নাচ করছে দেখো, তার মানে এই গিফটটা ওর কাছে কতটা আনন্দের বা ওদের কাছে কতটা আনন্দের, সেটা দুজনের আনন্দ দেখলেই বুঝতে পারছো। সোনাই মামনের বাবা আর হিমুর মেসোমশাই, ইনি কিন্তু প্রত্যেকবারের জন্মদিনের সময় উপস্থিত ঠিক থাকবেন, কারণ এমন টাইমে জন্মদিনটা পালন হয় সেই সময় ছোটদা থাকে দোকানে আর ইনি থাকেন বাড়িতে।
তোর মশাইয়ের আশীর্বাদে তুই এবার পেয়ে গেলি। না না, কেন সে আসি আশীর্বাদে? হ্যাঁ।
চলো দুপুরের পর্ব শেষ করে আমি সন্ধ্যাবেলায় চলে এসেছি। সন্ধ্যাবেলায় কিন্তু দারুণ একটা ব্যাপার রয়েছে, যেটা আমার বড় মেয়ে সেই সব অ্যারেঞ্জ করেছে অনেক কিছু। দেখো কত কত বেলুন।
হাই গাইস, এই আমার বার্থডেটা বছরের লাস্ট দিন আসে বলে তাই এসব করেছে আমার দিদিভাই।
তো শুনতেই পারলে আমার ছোটো মেয়ে কি বললো, ওর যেহেতু বার্থডেটা একদম লাস্টে, মানে আমাদের এই যে এতগুলো মেম্বার সবার লাস্ট birthday কিন্তু ওরই এবং ওই ছোটো মেয়ে, তাই এতটা মজা করছে। সন্ধে যা কিছু অ্যারেঞ্জ কিন্তু এরা দুজন মিলেই করেছে, মানে আমার বড় মেয়ে আর তার বান্ধবী মিলে। এইবার বুনুকে দিয়ে শ্যুট হবে, শুটিং হবে কিছুটা, কারণ ইনস্টাগ্রামে এখন যে ট্রেন্ডিং সংটা চলছে সেটা কিন্তু আমি অলরেডি তোমাদের সঙ্গে রিলে দিয়ে দিয়েছি, সেটাই এখানে শ্যুট করছিল ওরা দুজন মিলে, সেটা তোমরা একটু দেখো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট আর কোনো অ্যাপ্রুভাল গ্রুপে একটু শেয়ার করে দিও যদি তোমরা পারো, কোনো জোর জবরদস্তি নেই। আর তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই সবাই জানিও।
ধরছে না কেন ওটা? ধরা তো দেখি আগে আগে একবার।
আমার
এটা পারফেক্ট।